চাচা।
ইল বাবা, ইল বাবা,
আমরা বহুত ধরনের কবিরাজি করলাম, আমরা এন সাকসেস হওয়ার পারলাম না।
হরে আর উপায় নাই, এনকা কি করুম বাইসতে, জুনতি গেলাম হুনতি জুতার বাড়ি গেলাম।
চাচা একটা উপায় আছে আমার কাছে।
ক বাইসতে ক, কি উপায় আছে? আর জুতার বাড়ি খামন ধরতেছে না।
ও চাচা, আমরা এই ধরনের কবিরাজি করলে জীবনে সফল হওয়ার পারবো না।
ইল বাবা। হ বাইসতে, তুই সঠিক কথা কইছ, আমরা এই জায়গা থেকে যাই গা। ইল বাবা।
এই বালটা খালি মারে।
এ তুই মনে মনে কি কইলি?
হ কিছু না।
দেখতে এখন আমার কবিরাজি কবিরাজি লাগতেছে না।
জি বালের কবিরাজ খালি জুতার বাড়ি খা।
কিছু বলি নাকি রে?
হ না।
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো,
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো।
ও বাইস্তা, তোমার কি হয়েছে?
চাচা আমার পেটের বিষ। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল।
বাবা
ইল বাবা।
বাবা।
ক এ তুই কালানিস কর।